আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। Sylhet Tech Point আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ আল মারুফ আপনাদের সাথেই আছি। আজকে একটি অসাধারণ টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা খেলার স্কোর মোবাইলে খুব সহজেই লিখে রাখবেন। আগে আমরা প্রায় সময় পাড়া মহল্লায় খেলতে হলে আমরা খাতায় স্কোর লিখে রাখতাম, নাম, ওভার, রান। এখন আমরা খুব সহজেই মোবাইলের মাধ্যমে লিখে রাখতে পারি সুন্দর একটি সফটওয়্যার দিয়ে। তো দেখে নেওয়া যাক কীভাবে আপনারা খেলার স্কোরটা মোবাইলে লিখে রাখবেন। তো আমি প্রথমত প্লে স্টোরটি ওপেন করব, সার্চ বারে ক্লিক করবেন, cricket scorer ইনস্টল করবেন, ওপেন করবেন। আপনারা গুগল দিয়ে চাইলে কন্টিনিউ সেভ রাখার জন্য গুগল দিয়ে অ্যাক্টিভ করে নেবেন। আমি গেস্টে দেখিয়ে দিব। Hosting Maruf cricket club, visitor team Asif cricket club, toss win by Maruf cricket club, bat 16 overs, start match, player name, স্ট্রাইকের name হলো মারুফ, নন স্ট্রাইকে হলো আবিদ, বোলার হলো শরীফ। Start match. তো দেখুন খেলাটা স্টার্ট হয়ে গেল। ধরুন প্রথম বলে ডট, দ্বিতীয় বল ডট, তৃতীয় বলে 1 রান, চতুর্থ বলে 4, পঞ্চম বলে ডট, ষষ্ঠ বলে 6, নিউ বোলার আকিব, প্রথম বলে 1 রান, দ্বিতীয় বলে ছক্কা, তৃতীয় বলে ছক্কা, চতুর্থ বলে ছক্কা, তারপর ডট, তারপর ওয়াইড, তারপর নো বল, সোয়াপ, তারপর wicket, Maruf wicket, replace Maruf, এটা রিপ্লেস বাই সুমন। তো দেখুন আবিদ সুমন ব্যাটিংয়ে। এভাবে আপনারা খুব সহজে আপনার খাতা দিয়ে লেখা লাগবে না, মোবাইলে লিখে রাখতে পারেন আপনার রান, স্কোরার সব কিছু। তো দেখুন not out, retire চলে গেছে মারুফ। এভাবে আপনারা খুব সুন্দরভাবে ওভার কে কত রান দিয়েছে সবগুলো দেওয়া আছে। আবিদে দিয়েছে 11 রান, আবার আকিবে দিয়েছে, শরীফে দিয়েছে 11 রান, আকিবে দিয়েছে 19 রান। এভাবে আপনারা খুব সুন্দরভাবে আপনার খেলার স্কোর মোবাইলে লিখে রাখতে পারেন। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।